আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রিবা সাবউনা হুবান, সুদের পাপের সত্তরটা শাখা রয়েছে, সুদের গুনাহ এটা রয়েছে সত্তরটা, কোন হাদিসে বাহাত্তরটা, কোন হাদিসে তিয়াত্তরটা, কিন্তু এই ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর নং হাদিসের ভিতর রয়েছে আর রিবা সাবউনা হুবান, সুদের শাখা রয়েছে সত্তরটা। এক নাম্বার যেটা সেটা হলো আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, দুই নাম্বার যেটা এর চেয়ে আরেকটু কম, তিন নাম্বার যেটা আরো কম, চার নাম্বার যেটা আরো কম। এইভাবে সুদের গুনাহ হলো আপনার সত্তরটা ভাগ রয়েছে, পাঁচ নাম্বার আরো কম, এইভাবে নিচে আস্তে আস্তে উনসত্তর নাম্বার যেটা সেটা আরো কম, সত্তর নাম্বার যেটা এর চেয়ে আর কোনো ছোট গুনাই নেই। আইসারুহা সবচেয়ে ক্ষুদ্রতম হলো, মানে সুদের গুনার ভিতরে এর চেয়ে আর কোনো ছোট গুনাহ নেই, সবচেয়ে নিম্ন গুনাহ হলো আইসারুহা, সবচেয়ে ক্ষুদ্রতম হলো আন ইয়ানকিহা রাজুলুন উম্মা, সে যেন তার মায়ের সাথে ব্যভিচার করলো বলে নাউজুবিল্লাহ। সুদের গুনাহ সবচেয়ে ছোট হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করার মতন, এর চেয়ে নোংরা গুনাহ, এর চেয়ে নোংরা কাজ আর কোনটা হতে পারে? কি বলেন? আপনার ব্যভিচার এত বড়, যদি কোনো ব্যক্তি অন্য মহিলার সাথে ব্যভিচার করে যত গুনাহ হবে, সে প্রতিবেশী স্ত্রীর সাথে ব্যভিচার করলে তার চেয়ে দশ গুণ বেশি গুনাহ হবে। এই প্রতিবেশী লোকের সাথে ব্যভিচার করলে যত গুনাহ হবে, বেগানা কোনো মহিলার সাথে বাড়ির ব্যভিচার করলে বড় গুনাহ হবে, বেগানা মহিলার সাথে ব্যভিচার করলে যত গুনাহ হবে, এর চেয়ে খারাপ কাজ হলো কোনো এগানা মহিলার সাথে ব্যভিচার করা, এর সাথে ব্যভিচার করে যত গুনাহ হবে, এর চেয়ে খারাপ কাজ হলো নিজের মেয়ের সাথে ব্যভিচার করা। নিজের মেয়ের সাথে ব্যভিচার করা যত বড় কাজ, যত খারাপ কাজ, এর চেয়ে বড় খারাপ কাজ হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করা। নিজের মায়ের সাথে ব্যভিচার করা যত খারাপ কাজ, এর চেয়ে খারাপ কাজ হলো সুদ খাওয়া বলে নাউজুবিল্লাহ।